হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 59 থেকে 65 পাতা পর্যন্ত আলোচনা করব। যেখানে বিষয়বস্তু হচ্ছে কোথায় থাকে তারা, 59 থেকে 61 পাতা। থাকার জায়গা হারিয়ে যাচ্ছে, অচেনা জায়গা, সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখি, চেনা তবু অচেনা। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, লাইক এবং শেয়ার করো। চলো শুরু করি। কোথায় থাকে তারা? এখানে দেখো বলা হয়েছে যে এক এক অঞ্চলে এক এক রকম জীব বসবাস করে। তো এখানে দেখো পাহাড়ি অঞ্চল, এটা সমুদ্র, বন জঙ্গলের ছবি, এটা সমভূমির ছবি, এটা পর্বত, এটা জলাশয় আর মরুভূমি। আমরা দেখে নেব যে এই যে বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন জায়গা রয়েছে এখানে এক এক প্রকার জীব বসবাস করে। তোমাদের বইতে যে অ্যাক্টিভিটি রয়েছে, জীবের নাম আর জীবেদের থাকার নানান রকম জায়গার নাম। দেখো উট, উট আমরা কোথায় দেখতে পাই? মরুভূমিতে, অর্থাৎ উটেদের থাকার জায়গা হলো মরুভূমি। বাঘ, সিংহ তাদের থাকার জায়গা জঙ্গল। পাখি গাছে থাকে, মাছ জলে থাকে, সাপ গর্তে থাকে। উকুন একটা পরজীবী, এরা মানুষের মাথার চুলে থাকে, অর্থাৎ মানুষের মাথায় থাকে। কৃমি খাবারের নালিতে থাকে, অর্থাৎ আমাদের খাদ্যনালীতে। এটা হলো কৃমির বাসস্থান। খেজুর গাছ, খেজুর গাছ মাটিতে হয়। আর অশ্বত্থ গাছ মানে অর্থাৎ খেজুর গাছ হলো পরগাছা। যে কোনো জীবের, যে কোনো বড় গাছের ওপরেও হচ্ছে খেজুর গাছ তার খাদ্য সঞ্চয় করে সেখানে বেড়ে ওঠে। জীবাণু মানুষের খাদ্যনালী, ফুসফুস, চোখ, কান, বিভিন্ন উদ্ভিদ ও জীবদেহের জীবাণুরা থাকে। ভারতীয় সিংহ একমাত্র গুজরাটের গির অরণ্যে পাওয়া যায়। মুগা রেশম মথ আসামে, মানে এই রেশম মথ একমাত্র আসামেই দেখা যায়। রেড পান্ডা, রেড পান্ডার থাকার জায়গা হলো দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চল। আমরা দেখলাম এক এক জায়গা হলো এক এক জীবের বাসস্থান। তাহলে এখানে বলছে যে শুধু ফাঁকা জায়গা হলেই তা বাসস্থানের অনুকূল নাও হতে পারে। শুধু ফাঁকা জায়গা হলেই যে তা বাসস্থানের অনুকূল হবে তা নয়। এজন্যই মরুভূমিতে কাঁটা গাছ আর উট ছাড়া সেরকম কোনো জীবজন্তু চোখে পড়ে না। অর্থাৎ মরুভূমিতে থাকার জন্য মানে বেঁচে থাকার জন্য, লড়াই করার জন্য একমাত্র ক্যাকটাস জাতীয় গাছ আর উটই দেখতে পাওয়া যায়, অন্য কোনো জীব সেখানে বাঁচতে পারে না। সেই জন্য মরুভূমিতে উট আর কাঁটা ক্যাকটাস বা কাঁটা গাছ ছাড়া অন্য কোনো গাছ চোখে পড়ে না। যে অঞ্চলে অনেক জীব থাকে তারা একে অপরের বেঁচে থাকার অনুকূল বাসস্থান তৈরি করে দেয়। বলছে যে অঞ্চলে অনেক জীব থাকে তারা একে অপরের বেঁচে থাকার অনুকূল বাসস্থান তৈরি করে দেয়, অর্থাৎ একে অপরের ওপর নির্ভর করে বেঁচে থাকে। ঘন বন বা সমুদ্রের নিচে প্রবাল প্রাচীরে এই ঘটনাই ঘটে। ঘন বন বা সমুদ্রের নিচে প্রবাল প্রাচীর। ঘন বন তোমরা জানো জঙ্গল। ঘন বনে বাঘ, সিংহ, হাতি, গন্ডার, হরিণ, খরগোশ, বিভিন্ন রকমের বড় থেকে শুরু করে ছোট মানে মাংসাশী প্রাণী থেকে শুরু করে বিভিন্ন রকমের জীব, আমিষাশী, নিরামিষাশী সমস্ত প্রাণী ঘন বনে বা জঙ্গলে থাকে। তারা একে অপরের খাদ্য খাদক হয়ে বেঁচে থাকে, একে অপরের থাকার জায়গা তৈরি করে দেয়। সেরকমই সমুদ্রের নিচেও প্রবাল প্রাচীরে এই ঘটনা ঘটে। প্রবাল প্রাচীর হলো একটি, প্রবাল প্রাচীরেও এই এক মানে সমুদ্রের নিচে জীবেরা একে অপরের ওপর মানে নির্ভর করে বেঁচে থাকে। তাহলে প্রবাল প্রাচীর, এখানে একটা কথা বলা হলো, সেটা হলো প্রবাল প্রাচীর। সমুদ্রের নিচে প্রবাল প্রাচীর দেখা যায়। তাহলে প্রবাল প্রাচীরটা কি? প্রবাল প্রাচীর কি? চলো দেখে নিই প্রবাল প্রাচীরটা কি। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা প্রবাল প্রাচীর। সমুদ্রের তলদেশে একটা জলের তলায় একটা দ্বীপের মতো বা একটা প্রাচীরের মতো থাকে এলাকা জুড়ে। সেখানে বিভিন্ন জীবেরা বাসা তৈরি করে। তো এই প্রবাল প্রাচীর সমুদ্রের তলায় কিভাবে সৃষ্টি হয় সেটা একটু জানি। দেখো কি বলছে, প্রবাল প্রাচীর হলো ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ সামুদ্রিক এলাকার অগভীর সমুদ্র মঞ্চের ওপর গড়ে ওঠা এক বিশেষ সামুদ্রিক ভূমিরূপ। অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলে উষ্ণ সামুদ্রিক এলাকায় অগভীর সমুদ্র মঞ্চের ওপর গড়ে ওঠা এক বিশেষ সামুদ্রিক ভূমিরূপ। প্রবাল নামক এক প্রকার সামুদ্রিক কীটের চুনময় দেহাবশেষ সঞ্চিত হয়ে এই প্রবাল প্রাচীরের সৃষ্টি হয়। ভারতের লাক্ষাদ্বীপ হলো প্রবাল প্রাচীর ও প্রবাল দ্বীপের উদাহরণ।
এবারে অ্যাক্টিভিটিটা দেখো, বলছে জীবের নাম আর জীবেদের থাকা নানান রকম জায়গার নাম। উট মরুভূমি অঞ্চলে থাকে, বাঘ জঙ্গলে থাকে। এবার এখানে দেখো বলছে তোমার জানা এরকম কতগুলো উদাহরণ দাও যেখানে একটি জীব আর একটি জীবের বাসস্থান তৈরি করে দেয়। একটা উদ্ভিদ আর একটা উদ্ভিদের বাসস্থান তৈরি করে, যেমন খেজুর গাছ অশ্বত্থ গাছের বাসস্থান। একটা উদ্ভিদ আর একটা প্রাণীর বাসস্থান তৈরি করে, একটা উদ্ভিদ আর একটা প্রাণীর বাসস্থান তৈরি করে, যেমন বট গাছ বিভিন্ন পাখির বাসস্থান তৈরি করে দেয়। একটা প্রাণী আর একটা প্রাণীর বাসস্থান তৈরি করে, যেমন জলহস্তী বা গন্ডারের গায়ে পোকা বাস করে। এই গন্ডার বা জলহস্তির গায়ে যেই পোকারা বসবাস করে তারা জলহস্তির বাস করে। জলহস্তির গায়ে যেসব ময়লা জীবাণু জন্মে সেগুলো খেয়ে হচ্ছে গন্ডারকে সাহায্য করে, আর গন্ডারের গায়ে তারা বাসস্থান পেয়ে যায়। এবার কি বললাম না, গুজরাটের গির অরণ্যে ভারতীয় সিংহ পাওয়া যায়, আসামে মুগা রেশম মথ পাওয়া যায়। যদি ভবিষ্যতে এই জায়গাটা থেকেও এরা হারিয়ে যায় তবে আর এদের দেখতে পাওয়া যাবে না। অর্থাৎ এই যে আসামের মুগা রেশম মথ, এদের বাসস্থান কমতে কমতে ওই একটা জায়গায় এসে থমকে গেছে, অর্থাৎ এই আসামে। যদি ভবিষ্যতে এই জায়গাটাও থেকে তারা হারিয়ে যায় তবে এদের আর দেখতে পাওয়া যাবে না। তাহলে আমাদের কর্তব্য হলো না এই মুগা রেশম মথগুলোকে টিকিয়ে রাখা এবং যারা এই কাজে যুক্ত রয়েছেন তাদের আমাদের সাহায্য করা অতি অবশ্য প্রয়োজন। নিচে ছবিগুলি দেখে বোঝার চেষ্টা করো ওই প্রাণীগুলো কোন কোন বাসস্থানে থাকে বা থাকতে পারে। দেখো এই যে বাঘ, বাঘ থাকে বাদাবন, আর মাটির নিচের গর্তে থাকে কচ্ছপ, আর বাড়ির ঘুলঘুলিতে বাসা তৈরি করে চড়ুই পাখি, আস্তা কুড়ে নোংরা জায়গায় জন্মায় কাক, মানে এরা কাক এখানে থাকে, আর বাড়ির নোংরা জায়গাতে কে থাকে? আরশোলা, আর বনে জঙ্গলে দেখতে পাওয়া যায় এই গোসাপ, অনেকে এটাকে গরগেলও বলে। এবার দেখো প্রাণীর নাম। বাঘ থাকে বাদাবন, গভীর অরণ্য দেখতে পাওয়া যায়। কাককে দেখতে পাওয়া যায় আস্তা কুড়ে বা গাছে। কচ্ছপ দেখতে পাওয়া যায় মাটির নিচের গর্তে। চড়ুই পাখিকে দেখতে পাওয়া যায় বাড়ির ঘুলঘুলি, ঘরের চালের নিচে, বাড়ির কার্নিশে। আরশোলাকে দেখতে পাওয়া যায় নোংরা ও অন্ধকার জায়গায়। গোসাপকে দেখতে পাওয়া যায় ঝোপঝাড় ও জঙ্গলে।
এবারে আসি থাকার জায়গা হারিয়ে যাচ্ছে, 61 থেকে 62 পাতা। বিপন্ন বাসভূমি বলতে কি বোঝো? না, বাসভূমি বা বাসস্থান হলো থাকার অনুকূল জায়গা। বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদেরা অনুকূল পরিবেশে বাসস্থান গড়ে তোলে, যেমন মরুভূমি, সমভূমি, অরণ্য, সমুদ্রের তলদেশ, পাহাড় হলো এক একটি বাসস্থান। বর্তমানে মানুষেরা তাদের নিজেদের প্রয়োজনে বন জঙ্গল কেটে রাস্তাঘাট, ঘরবাড়ি, শিল্পাঞ্চল গড়ে তোলার জন্য বহু প্রাণী ও উদ্ভিদের বাসভূমি হারিয়ে যেতে চলেছে। সেই সমস্ত বাসভূমিকে বিপন্ন বাসভূমি বলা হয়। বিপন্ন বাসভূমিকে কিভাবে রক্ষা করবে? না, এ বিষয়ে সকলকে সচেতন করে তুলতে হবে। উদ্ভিদ ও প্রাণীরা একে অপরের ওপর নির্ভর করে বেঁচে আছে তা বোঝাতে হবে। বাসস্থান হারিয়ে গেলে বিভিন্ন প্রজাতির জীব ও উদ্ভিদেরা হারিয়ে যাবে, ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হবে। এ বিষয়ে বিভিন্ন সচেতনতামূলক বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে বিভিন্ন পোস্টার তৈরি করতে হবে। অচেনা জায়গা। হাওড়া আর কলকাতার মধ্যে যোগাযোগ করেছে যে ব্রিজ তার নাম কি? রবীন্দ্র সেতু। হাওড়া ও কলকাতার মাঝে কোন নদী রয়েছে? হুগলি নদী। সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখি। সাঁতরাগাছির ঝিলে কোন কোন পাখি আসে? Pintail, whistling teal. আর সাঁতরাগাছির ঝিল কেমন? না, সাঁতরাগাছির ঝিল পানা ভর্তি, বর্তমানে পরিষ্কার করার চেষ্টা চলছে। চেনা তবু অচেনা। হাসিমারা স্টেশন কোথায়? আলিপুরদুয়ার জেলায়। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? আলিপুরদুয়ার জেলায়। জলদাপাড়া অভয়ারণ্যের মধ্য দিয়ে কোন কোন নদী বইছে? হলং নদী আর তোরসা নদী। ভারতের গন্ডার কোথায় দেখা যায়? জলদাপাড়া অভয়ারণ্যে এক শৃঙ্গ গন্ডার দেখা যায়। আসামে কোন জাতির লোকেরা বাস করে? রাভা, মেচ প্রভৃতি জাতির লোকেরা বাস করে। ভুটানে কোন জনজাতির লোকেরা বাস করে? টোটো উপজাতির লোকেরা বাস করে। রাভা নৃত্য, মেচদের নাচ ধরার নৃত্য কোথায় দেখা যায়? আসামে। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।